আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের জন্য বেশ চাঞ্চল্যকর একটি তথ্য রয়েছে। গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার পরিচালক Tulsi Gabbard তিনি ভারত সফর করেছেন। সেখানে বেশ কয়েকটা দেশের গোয়েন্দা সংস্থার যারা প্রধান রয়েছে তাদের মধ্যে বৈঠক হয়েছে এবং সেই বৈঠক শেষে Tulsi Gabbard এনডিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের উপরে যে নির্যাতন হচ্ছে, এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন এই Tulsi Gabbard যে মন্তব্য করেছে সেই মন্তব্যের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অবস্থান সেটার সাথে কতটুকু সম্পর্ক রয়েছে, কিংবা এই Tulsi Gabbard কে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট তিনি যখন নির্বাচিত হয়েছেন, নরেন্দ্র মোদী যখন যুক্তরাষ্ট্র সফর করেছেন, তখন ভারতের সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বা বাংলাদেশের যে অবস্থা সেটা নিয়ে আপনার অবস্থান কি বা আপনার সরকারের অবস্থান কি। তিনি বলছেন যে এটা নিয়ে আমার তেমন জ্ঞান নাই, কিন্তু এটা নিয়ে নরেন্দ্র মোদী ভালো বলতে পারবে, তারা এ বিষয়ে দীর্ঘদিন যাবৎ শত শত বছর যাবৎ তারা এটা নিয়ে গবেষণা করছে, সুতরাং তারাই ভালো বলতে পারবে। মানে তিনি এই বিষয়টাকে এড়িয়ে গেছেন, জবাব দিতে চান না এই বিষয়টাতে। এখন হঠাৎ করে Tulsi Gabbard কেন এই কথা বলল? তিনি শুধু এটাই বলেন নাই, তিনি বলছেন যে বাংলাদেশে মুসলিম পন্থী আর কি যে খিলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা হচ্ছে বা এই সরকার সেটাকে সাপোর্ট করছে, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। এখন তুলসী গ্যাবার্ডের নাম শুনলে মনে হয় যে তিনি ভারতীয় বংশোদ্ভূত, কিংবা মিডিয়াতে এই কথাটাই প্রচার হচ্ছে যে তিনি ভারতীয় বংশোদ্ভূত, এই জন্য তার কথাবার্তা ভারতীয়দের মতো, ভারত যেই সুরে কথা বলে তিনি সেই সুরে কথা বলেছেন। কিন্তু এর চাইতেও ভয়ঙ্কর এক তথ্য সামনে এসেছে, সেটা হচ্ছে উইকিপিডিয়া বলছে যে এই তুলসী গ্যাবার্ডের মা হচ্ছে একজন জার্মান বংশোদ্ভূত, তিনি হিন্দু ধর্মে দীক্ষা নিয়েছেন। এরপরে তার যে সন্তানরা আছে সব সন্তানদেরকে তিনি নাম দিয়েছেন, এই হিন্দু নামগুলো দিয়েছেন। বিষয়টা বুঝতে পারছেন যে প্রথমে সে অন্য ধর্মের ছিল, কিন্তু সে জন্মগতভাবে হিন্দু না, হিন্দু ধর্মে তিনি দীক্ষা নিয়েছেন এবং এরপরে তার সন্তানদেরকে হিন্দু নাম দিয়েছেন এবং সেই আদর্শে তিনি মানুষ করেছেন। এবং এই Tulsi Gabbard যখন সংসদ সদস্য হিসেবে পার্লামেন্টে যখন সদস্য হিসেবে আইন প্রণেতা হিসেবে নেয়, শপথ নেয়, তখন তিনি গীতা হাতে শপথ নিয়েছিলেন।
তো বুঝতেই পারছেন যে আসলে তাদের হিন্দু ধর্মের প্রতি মানে আন্তরিকতাটা কতটুকু। বিষয়টা হচ্ছে জন্মগতভাবে যদি কেউ হয় সেটা একরকম, কনভার্ট হয়েছে সেইটা আরেক রকম। তারা কিন্তু ওই ধরনের মানে এক ধাপ এগিয়ে আছে তারা। তো এই কারণে এখন তার এই বক্তব্যটা, ভারতের যে বক্তব্য, ভারত বাংলাদেশ সম্পর্কে যে বক্তব্য দেয় বা যেই কার্ড খেলে, সেই সুরে সেই বক্তব্যগুলোই ঠিক দিয়েছে Tulsi Gabbard.